আজ আমাদের বাড়ির সামনে গাছের থেকে এঁচোড় পাড়ছিল, আমি সেখান থেকেই এই এঁচোড়টা নিয়ে এসেছি। এই এঁচোড়েরই একটা রেসিপি বানিয়ে আমি তোমাদের দেখাবো। আমি তোমাদের যে এঁচোড়টা দেখালাম সেই এঁচোড়ের রেসিপিটাই আজকের করছি আমি। সেই এঁচোড়টা আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এখানে আলুটা কেটে নিয়েছি আর অল্প একটু চিংড়ি মাছ দেবো আমি। চিংড়ি মাছটা হলুদ নুন দিয়ে রেখেছি, মাখিয়ে নেবো। আর মশলা আমি এখানে নিয়ে রেখেছি। এখানে আছে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া আর জিরে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেওয়া। তো আমি এবার রেসিপিটা শুরু করি, এবার তোমরা দেখতে থাকো। কড়াতে প্রথমে তেল দিয়ে দিলাম, আলুটাকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুটাকে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর চিংড়ি মাছটা ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়িটা ভেজে নিয়েছি, এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কোচাটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি দেব সেটা তোমাদের দেখিয়েছি, সব মশলা একসঙ্গে এবারে এটাকে জল দিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করে রেখেছিলাম মশলাটা, আমি সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিলে তরকারির রঙটা খুব ভালো হয়। এবারে দিয়ে দেবো স্বাদ মতন নুন। মশলাটা থেকে তেলটা ছেড়েছে, এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়। একটু দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে একটা স্বাদটা মানে ভালো হয়। মশলা এবং চিনি নুন সব কিছু মিশিয়ে টেস্টটা একটু ঠিক ঠিক আসে। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এঁচোড়টা কষা কষা হয়ে গেছে, তেলও ছেড়েছে। এবারে জলটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম জল।
ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলুগুলো আগে আমি ভেজেই রেখেছিলাম, এবারে দিয়ে দিলাম। এবারে তরকারিটা চাপা দিয়ে দেবো। রঙটা ভালোই হয়েছে। তরকারিটা চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পরে খুলব। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। হয়ে এসেছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের রান্না। তরকারির রঙটা খুব সুন্দর হয়েছে, পুরো মাংসের মতন দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর হবে। এবারে আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তরকারিটা এবারে নামিয়ে দেব। চিংড়ি দিয়ে এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। এঁচোড়ের তরকারিটা পুরো যেন মনে হচ্ছে একদম খাবো। দেখো চিংড়ি দিয়ে এঁচোড়ের তরকারিটা কত সুন্দর হয়েছে, রঙটাও খুব সুন্দর হয়েছে, ঠিক মনে হচ্ছে যেন মাংস রান্না হয়েছে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর একটা সাবস্ক্রাইব করে আমার সাথে তোমরা থাকবে। আমি আগামী পর্বে তোমাদের আবার নতুন স্বাদের রেসিপি করে দেখাবো।